চেষ্টা করতে যুদ্ধে যুক্ত বিভাগের বিধানসভার সামনে

Bye. আমি পেয়েছি আর প্রত্যেকটা লাইনের উত্তর আমি দেব আমার সবচেয়ে ভালো বাজেট ডিসকাশন হয় না বিরোধী দলনেতার একটাই অপরাধ ইনি মমতা ব্যানার্জিকে দু হাজার একুশে উনিশশো ছাপ্পান বিরোধী দলনেতার একটাই অপরাধ তিনি হিন্দুদের উপরে জনজাতিদের উপরে আক্রমণের বিরুদ্ধে কথা বলেন বিরোধী দলনেতার একটাই অপরাধ জয় শ্রীরামের ধ্বনি দেন বন্দে মাতরম করে ছেষট্টি কোটি লোক একটা অশালীনতার সীমা ছাড়িয়েছেন সভ্যতার সীমা ছাড়িয়েছেন আপনি বলেছেন অধিকারীরাই আপনাকে করেছে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে অধিকারী আন্দোলন না করত আপনি চার বছর ধরে আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি আপনি এমএলএদের এদিক ওদিক করেও বিধানসভার ভিতরে ভারতীয় জনতা পার্টির সংখ্যা সত্তরের নিচে নামাতে পারেননি তার কারণ বিধানসভার ভিতরে তাদের দাঁড়িয়ে বিজেপি বলে পরিচয় দিতে হচ্ছে আপনি সংবিধান মানেন আপনি হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন আপনার স্পিকার বিমান বেড়ুচ্ছে বিমান ব্যানার্জি তিনি সংবিধানের টেন শিডিউল বড় বড় কথা আপনাকে ভবানীপুরে হারাবো আরো পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন আপনি লোকসভা ভোটে আমার এলাকায় দাপিয়ে বেড়িয়েছেন তারপরেও ষোলোটা বিধানসভার পনেরোটাতে কাঁথি তমলুকে গোহারান হেরেছেন আপনি দু হাজার তেইশ রামনবমীর আগের দিন রেড রোডের একশো দিনের টাকার দাবিতে ধর্না মঞ্চ থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে বজরং দলকে বলেননি কাল রাম নবমী হনুমানরা বেরোবে আমি পুলিশকে বলেছি কোন মুসলিম এলাকা দিয়ে যাতে রাম নবমী শোভাযাত্রা না যায় আপনি বলেননি আপনি দুর্গাপূজার বিজয়া দশমীর ডেট চেঞ্জ করেননি মহরম দিন পড়েছিল বলে আপনার পুলিশ হোলি দল সব থানাতে মিটিং করে বলছে যে স্পেশাল ডে শুক্রবার এগারোটার আগে হোলি দল বন্ধ শেষ করবেন আপনার অ্যাডিশনাল এসপি বীরভূম শান্তিনিকেতনের ফেমাস বসন্ত উৎসব সেখানে বলছে আপনারা জানেন শুক্রবার দিন দোল পড়েছে দশটার মধ্যে যা করার করে নেন এই ভাষা আপনার আমডাঙ্গার আইসি বলছে হোলিতে বেরানো যাবে না আমি আইসি বাবুকে বলি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন দোল আর হোলির দিন মদের দোকান বন্ধ রাখ আপনি এই প্রথম সালে দিন খোলা রেখেছেন যা ব্রিটিশরাও ভারত পরে করে করেড়িয়াতে আতসবাজি ফাটানোর জন্য ভারতীয়দের উপর আক্রমণ হয় আপনি সরাসরি এদের সমর্থন করেন ছুটে চলে এসেছেন লাফিয়ে বিরোধী দলনেতার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব বিরাট আপনি বাড়ি থেকে ছুটতে ছুটতে চলে এসেছেন চুপি চুপি প্রশ্ন উত্তরে থাকেন না বিধায়করা প্রশ্ন করার সুযোগ পায় না আলোচনায় থাকেন না অ্যাসেম্বলি কে গুরুত্ব দেন না লাফিয়ে লাফিয়ে চলে এসেছেন ভোট ব্যাংক বাঁচাতে হবে বাংলায় তেত্রিশ পার্সেন্ট ভোট আছে আপনার অবস্থা অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে আপনি নিশ্চিন্ত থাকুন না শকত মোল্লা ছুটে গিয়ে নরহরি মাহাতকে মারে সেদিন নিন্দা প্রস্তাব আসে না কারণ মনোজ আদিবাসী নরহরি জঙ্গল জঙ্গলমহলের কর্মী সমাজের লোক আপনার চরিত্র বিজেপি বিধায়করা দেখছে সবাই জেনেছে আপনার বিসর্জন হবে বাংলার জনগণের জাগরণ মমতার বিসর্জন এটাই একমাত্র সমাধান আদর্শ এবং নেশা দাঁড়িয়ে আমার পরিবারের লোক ব্রিটিশের জেলে ছিল ও কোথায় ছিল কে চেনে ওকে ও জীবনে মুখ্যমন্ত্রী হতো না নন্দীগ্রাম না হলে টাটাকে তাড়িয়েছে জগদীপ ধনকরকে অপমান করা প্রধানমন্ত্রীর সম্পর্কে কথাবার্তা বলা হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দেওয়া একটা আত্মপ্রান্ত চোর পরিবার গালিঘাটের কাকু তিয়াত্তর বার একে তাড়াবো আমার মা শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য থেকে শুধু হিন্দু হওয়ার জন্য একটা পড়ে বাবার হাত ধরে কপরদক শূন্য হয়ে এই বাংলায় এই ভারতে এসেছিল বদলা আমরা নেবো হিন্দুরা বদলা নেবে মমতা ব্যানার্জি বুঝতে আমার মন্তব্য আপনি পুরো ভিডিও চালিয়ে দেখবেন আমি রেফারেন্স দিয়েছি শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছি আমি বিজেন্দ্র গুপ্তর রেফারেন্স দিয়েছি যিনি বিজেপির একমাত্র এমএলএ ছিলেন ১৪ সালে সেই বিজেন্দ্রগুপ্তকে চ্যাংদোলা করে বাইরে ফেলা হয়েছে সেই বিজেন্দ্রগুপ্ত আজকে স্পিকার আপের যে এমএলএরা বিধানসভায় বিশৃঙ্খলা করছেন তাদের তিনি মার্শাল দিয়ে চ্যাংদোলা করছেন আমি বলেছি এই হাউসের আরও তো গায়ে লাগার কথা নয় ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোন এমএলএ আসবে না তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম বিজেন্দ্র গুপ্তর যা হয়েছে এবং শঙ্কর ঘোষ মনোজ সঙ্গে এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে সেক্ষেত্রে যেহেতু কেবলমাত্র তৃণমূলের মুসলিম এমএলএ ছাব্বিশের পরে আসবে তাই তারাও

কালো পোশাক পরে কোনো একজন ব্যক্তি ভিডিও রেকর্ডিং করেন অনেকে তো আশঙ্কা করছেন যে আপনার পর খুনের চক্রান্ত হতে পারে কারণ এই রাজ্যে আজাদ কাশ্মীর বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই উনি ওনার বিয়াল্লিশ জন মুসলিম এমএলএ কে নিয়ে আমার উপরে আক্রমণ করবে ঘরে করুন রাস্তায় করুন আমি তো এতদূর আমার সেন্ট্রাল ফোর্স থাকি স্পিকার আটকেছে একুশ সাল থেকে আমি তো একাই ভিতরে যাতায়াত করি আমার পিএসি এরা থাকে কলিগ এম এল দু একজন যখন দেখা হয় থাকে দাদা আমি তো এখনই আপনাদের ছেড়ে যাব আমার আমি দেখুন এগুলো ভয় করি না মমতা ব্যানার্জি নন্দীগ্রামে স্পটে যাই আমরা সাজিয়ে গুছিয়ে দিতাম বুদ্ধবাবু তো দয়ার শরীর আমার সঙ্গে রাজ্য পুলিশ থাকে না এলোপি হওয়া সত্য ক্যাবিনেট র্যাঙ্ক বুদ্ধবাবু মমতা ব্যানার্জির সঙ্গে জ্যোতিবাবু বুদ্ধবাবু করে ডাইরেক্টর অফ সিকিউরিটির পুলিশ দিয়ে রেখেছে ভিতরে যদি কিছু হয় আমি যেদিন হাউস শুরু হয় সেদিনই আমার পি প্রদীপ চ্যাটার্জিকে দিয়ে সুকুমার রায়কে জানিয়েছি যেদিন এই বাজেট সেশন শুরু হয় যে ইনসাইড দ্য প্রিমিসেস একটা যদি কেশাগ্র স্পর্শ করে কেউ রেসপন্সিবিলিটি গোজ টু বিমান ব্যানার্জি মমতা আমি হাঁটতে হাঁটতে যাব শ্বাস থাকলে দেখতে গিয়েছে হিন্দু মূর্তি ভাঙছে হিন্দু দোকান পোড়াচ্ছে উলবেড়িয়ায় ক্লাব ভাঙছে এক হাজার বার প্রতিবাদে বারে এই রাজ্যের প্রশাসন ব্যবস্থা নেয় না আজাদ কাশ্মীর মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী দুবার প্রমাণ করেছে দু হাজার চব্বিশে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন

এটা গন্ড মূর্খ জানে না বিজেপিতে এক ব্যক্তি এক কথা রাজ্য সভাপতি কাকে করবে বিজেপি ঠিক করে কিন্তু মুখ্যমন্ত্রী কখনো রাজ্য সভাপতি হয় না বিরোধী দল নেতা কখনো রাজ্য সভাপতি সব আমার বিরুদ্ধে উনি এত ইগনোর করেন ভালো ইগনোর এমন করেন মাস বাইরে রেখেছেন আজকে তো উনি যা বলেছেন তার উত্তর আমার দেওয়ার কথা ছিল উত্তর আমার দেওয়ার কথা ছিল জনগণ দেবে এবং মতো মমতা আপনারা বিধানসভার সামনে কালো পোশাক পরে বসে রয়েছেন একটি হোলির প্রোগ্রাম এখানে আমার যাওয়ার কথা তেরো তাই এখনই প্যান্ডেলের কাজ হচ্ছিল বন্ধ করে বলছি আমি আয়োজকদের বলছি হাইকোর্টে ভুল সরস্বতী মন্ত্র পড়ে পিতৃপক্ষে যিনি আমতলাতে ভুল সরস্বতী মন্ত্র বলেন সুজিত বসু পূর্তই গিয়ে ভুল পাঠ করেন পিতৃপক্ষে মাতৃমূর্তি উদ্বোধন করেন এবং তিনি একটা ধর্মের অনুষ্ঠানে রেড রসে আসেন প্রার্থনা করবেন